Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো তোমাদের দাদাভাই এই সবেমাত্র অফিস থেকে এসেছে। এখন বাজে হচ্ছে, অফিস থেকে এইমাত্র এসেছে বলছে প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে প্রায় দেখে এলাম ওই 6:45 মতন হবে আর কি, ওই 6:30টার দিক করে বাড়ি এসেছে। তো এখনও দেখছি 6:45, প্রায় 7টাই বাজে বলতে পারো। আর পুরো এত আলো, দেখো দেখে মনেই হচ্ছে না যে এখন মানে 7টা বাজতে যাচ্ছে এরকম আর কি, এত এখনও আলো রয়েছে। তো বেশ ভালো লাগছে। আর আমি না প্রত্যেক দিন কী করি বলতো, তোমাদের দাদাভাই বাড়ি আসার পরই না আমি সন্ধ্যে দিয়ে ফেলি, আর তারপর বাইরে এসে কোনোদিন দেখাই হয় না যে অন্ধকার হয় কি হয় না। আজকে তো লাইটগুলো ভাবছি মানে জ্বলছে না, লাইটগুলো জ্বালাতে এসে আর দেখছি এত আলো। আসলে বাইরেটা প্রচুর গরম তো এই জন্য আমি বেরোই না আর বুঝতেও পারি না এতটা আলো থাকে, আমি সন্ধ্যে দেখিয়ে দিই। তো আজকে ভাবছি আর সন্ধ্যে দেখাবো না এখন, তারপর আবার একটুখানি পর, তারপর সন্ধ্যে হলে একদম তারপর সন্ধ্যে দেখাবো। আর এই যে দেখো এত আলো এখনো পর্যন্ত রয়েছে। আর এই যে দেখো এই নোংরাগুলোকে আমি এখানে রেখে দিয়েছিলাম, সকালবেলা বার করেছিলাম, ভাবলাম কি একটা লোক আসে সে নিয়ে যায়, কিন্তু আজকে নিয়ে যায়নি। প্রতি মাসে মাসে টাকা নিয়ে যাচ্ছে কিন্তু নোংরাগুলোকে নিয়ে যাচ্ছে না। তো আবার সন্ধ্যের পর তোমাদের দাদাভাই আবার ওইদিকে রাস্তায় একটা জায়গা থাকে ওখানে আবার ফেলে দিয়ে আসবে, এই আর কি। এরা একরকম বলে টাকা নিয়ে যায় আর তারপর আর কাজের সময় কোনো কাজ করে না। বাইরেটা দেখি পুরো এই জায়গাটা শুধু গাড়ি পার্কিংয়ের জায়গা হয়ে গেছে, সবাই সব গাড়ি রেখে এখানে, তাও তো এখন দুটো গাড়ি নেই, এইখানে জায়গাটাও পুরো কভার হয়ে যায়, দুটো গাড়ি রেখে পুরো জায়গাটা কভার করে রাখে। যাই হোক চলো দেখি যাই, রান্নার জোগাড় করব। তো এখন অনেকটা আলো রয়েছে আর লাইটগুলো এখন জ্বালাবো না, ভাবছি কি আর একটু সন্ধে হয়ে যাক তারপর আবার আসবো, তখন লাইট জ্বালিয়ে যাব। তো দেখো সন্ধেটা পরে দেবো, তাই ভাবলাম কি আগে রান্নাঘরে যাই, রান্নার একটুখানি জোগাড় করে নিই, তারপর হচ্ছে কি আবার আসবো, সন্ধ্যে টন্ধে দেখাবো। আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে তো বললামই, আর কি নিয়ে এসেছে আমি তখনও জানতাম না, তারপর জিজ্ঞাসা করলাম, তো কী রান্না হবে না হবে আগে থেকে সেরকমভাবে ঠিক থাকে না, ও যেরকম যা বাজার করে নিয়ে আসে সেরকম অনুযায়ী রান্না হয় আর কি। তো ওর আজকে চিকেন খেতে মন চেয়েছে, সেই জন্য আজকে চিকেন নিয়ে এসেছে। আর তো আমাদের তো সমস্যা হচ্ছে কি বলো তো, এখানকার তোমাদেরকে বারবার বলি যে এখানে কম জিনিস পাওয়া যায় না, অনেকটা জিনিস। আর আমাদের না এই জন্য খাবার দাবার ব্যাপারগুলো, মাছ মাংস এসব কিনতে গেলে আগে থেকে প্ল্যান করে কিনতে হয় যে আজকে খাবো আবার কালকে খেতে হবে, কি বার কি আছে না আছে এইসব। তো অনেকটাই মাংস হয়েছে, সেই জন্য কি হয়েছে আজকের জন্য কিছুটা করব আর বাদ বাকিটা কালকের জন্য রেখে দিচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা করছে কি Chicken varta খেতে, তো Chicken varta করলে ওই করে, ওই সব কিছু মানে করে, আমি আর কি ওকে হেল্প করে দিই। তো বলে আজ চিকেন ভর্তাটা করবো, সেই জন্য মাংসটা বসিয়ে দিয়েছি প্রেশারে সিটি দিতে। আর আমি এখন বসে মানে রান্নার জোগাড়টা করে নিচ্ছি, করে তারপর তোমাদের দাদাভাইকে মানে এই হেল্পগুলো করে দিতে হয়। ও কিন্তু রান্নাটা মেন রান্নাটা ওই করে, মানে এটা ও বেশি ভালো করতে পারে। আর ও কী বলতো রান্না তো একটু আধটু পারে, এই জন্য তো মাঝে মধ্যে ওর ইচ্ছা করে যে সব কিছু করে দিলে ও বেশ করবে রান্নাটা, বেশ ভালো লাগবে, ওরও এটা ইচ্ছা করে। বলে অনেক দিন না করলে মানে হয়তো ভুলে যেতে পারি বা হয়তো ভালো নাও হতে পারে, আর এই জন্য মাঝে মধ্যে এইসব রান্না হলে করে। আর এবার হঠাৎ করে বললে তো দেখো বাড়িতে সব সময় সব জিনিসটা থাকে না, নিয়ে এসেছে সব কিছুই, দই টই নিয়ে এসেছে, কিন্তু কাজু আর পোস্ত কিছুই বাড়িতে ছিল না। আর সেই জন্য তো মানে ছিল না বলে রান্নাটা করতে পারবে না, এটা খুব খারাপ লাগতো। তো আমি বললাম কি এরকম চীনা বাদাম আছে, চীনা বাদামটাও তো পেস্ট করে করা যায়, হয়তো কাজুর মতন অতটা টেস্ট হবে না, কাজু পোস্ত চারমগজ দিলে যতটা টেস্ট হয় আর কি এতটা হবে না, কিন্তু কাজ চলে যাবে। তো সেই জন্যই আর কি দেখো এরকমভাবে চীনা বাদামকে ভিজিয়ে দিয়েছিলাম, আর সেটাই এখন হচ্ছে কি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আসলে এই খোসাগুলো থাকলে না একটু পেটে লাগে, এরকম সমস্যা হয় আর কি, তো এই জন্য এটাকে এখন ছাড়িয়ে নিচ্ছিলাম। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের ব্লগটা আমি করছি হচ্ছে কি বৃহস্পতিবার সন্ধেবেলা, আর পরদিন হচ্ছে শুক্রবার। তো শুক্রবার দিনও আমাদের আসলে বাড়ি যাওয়ার জন্য টিকিট কাটা হয়েছে, হঠাৎই বলতে পারো, হঠাৎই আমরা বাড়ি যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা তোমাদেরকে আগে বাড়ি যাই তারপর জানাবো পরের ভ্লগে। তো যাই হোক এই জন্যই হচ্ছে কি, আর তো সেই জন্য বৃহস্পতিবার যেহেতু সন্ধেবেলা চিকেনটা হচ্ছে, Chicken varta হচ্ছে, আর শুক্রবার তো আমাদের নিরামিষ নয়, সেই জন্য শুক্রবার সকালবেলা মাংসটা হবে, এই জন্য রেখে দিয়েছিলাম। আর যাই হোক এখন দেখো তোমাদের দাদাভাই হচ্ছে কি ওই চিকেনটা সিদ্ধ করে দিয়েছি, ওটাকে এখন বসে বসে এরকমভাবে ছাড়াচ্ছে। আর এর আগের বারে একবার করেছিলাম, তখন মানে আমি এটা করেছিলাম, তো ও বলছে কি বেশি বেশি হয়ে গেছে, মানে বেশি ছাড়ানো হয়ে গেছে, ঠিক পছন্দ মতন ওর হয়নি, এই জন্য এবারে বলছে কি এটা আমিই করব বলে ও করতে বসেছিল। আর এদিকে দেখো সমস্ত কিছু পেস্ট রেডি, আদা বাটা রসুন মানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ পেস্ট আর হচ্ছে টমেটো পেস্ট। আর এখন এটাকেও হচ্ছে মানে বাদামটাও পেস্ট করে নিয়েছি। আর হচ্ছে টক দই লাগে রান্না করতে, ব্যাস আর কিছু না, খুব কম। মানে এবার অনেক কিছু দিয়ে রান্নাটা হয়, মানে অনেক কিছু বেশি করে দিলে বেশি করে করাই যায়, রিচ হয় রান্নাটা। কিন্তু আমরা এটা যেহেতু বাড়িতে করছি আর সেজন্য বেশি রিচ করি না। আর এখানে না প্রচুর গরম তো, আর গরমের মধ্যে এত রিচ খাবার খেতেও ভালোও লাগে না, শরীর খারাপের খুব ভয় লাগে, যেহেতু দুজনে থাকি আর থাকি। তো এই জন্য সব কিছু রান্নাটাই চেষ্টা করি একটু হালকা হালকাভাবে করার, মানে নর্মাল খাবারের মতন। তো এরকমভাবে করছি। তো আমাকে প্রথমে ও বলছে কি যে তুমি ততক্ষণ বসিয়ে দাও, তারপর আমি করছি। ও সব কিছু আমাকে দেখে দেখে বলে দিচ্ছিলো, আমি জাস্ট বসিয়ে দিচ্ছিলাম। আসলে কী বলতো, ওই যে গরম তেলের মধ্যে যখন ওই সব কিছু দেওয়া হয় না, ওই যে ছিটকে ছিটকে ওঠে, ওই জিনিসটা ও খুব ভয় পায়। তো যার জন্য ও মানে যেতে চায় না সামনে, রান্নার সামনে। এই জন্য আমাকে বলছে কি রান্নাটা তুমি বসিয়ে দাও, তারপর আমি করব। আর এই জন্য ও এখন আমার ক্যামেরাটা একটু ধরে দিচ্ছিলো। আর তোমাদের দাদাভাই জানো তো মানে ভ্যারাইটি কিছু খাবার দাবার না খেতে ভীষণ পছন্দ করে। আর মানে এমনি নর্মাল বাড়ির খাবার, নর্মাল যে খাবারগুলো মানে হয় আর কি, আর সবজি ডাল এসব খুব একটা বিশেষ ভালোবাসে না। এবার দু একদিন কিছু যদি এরকম সবজি ডাল রান্না করি, তারপরেও বলতে থাকে যে মানে চিকেন আনবো, মাংস খাবো, এরকম কিছু বলতে থাকে। সকালবেলা এমনি ডিমের তরকারি ভাত হয়েছে, তার দুদিন আগেও হচ্ছে মাছ হয়েছে, মাংসটা অনেক দিন হয়নি। আর ওই যে বলি না যে একবার কিনলে অনেক দিন করে করতে হয়, আমাদের একদিন মাছ কেনা হলে 3 দিন পরপর চলতেই থাকে। তো এই জন্য ওর একঘেয়েমি লাগে বলে জিনিসটা ভালো লাগে না। আর এই জন্য এইসব নিয়ে আসে। আর একটু ভ্যারাইটি জিনিস খেতে মানে পছন্দ করে। এবার আমি বলি আর কি যে শীতকালটা পড়লে ভালো লাগে, খাবার করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই গরমের মধ্যে এতটা ভালো লাগে না, কিন্তু ও তো চায় খেতে, কি আর করা যাবে। আর এখানে কি বলতো যে আমরা যাবো হঠাৎ করে গিয়ে একটু রেস্টুরেন্টে কিছু খেয়ে আসবো, এই ব্যাপারটা এখানে হয় না। এখানে খাবার তো এত অ্যাভেলেবেল পাওয়া যায় না আমাদের কলকাতার মতন, তো এই জন্য খাওয়া হয় না। যা কিছু ইচ্ছা হয় সব কিছু বাড়িতেই বানিয়ে খাওয়া হয়, মানে যা কিছু যাবতীয় খাবার সব বাড়িতেই ম্যাক্সিমাম বানানোর চেষ্টা করা হয়। আর তোমাদের দাদাভাই এইসব খাবার রান্না করতে খুব ভালো পারে, মানে জানেও। আর যদি যেটা না পারে সেটা অনেক রেসিপি দেখে, দেখে আমাকে রেসিপিগুলো দেখায়, দেখিয়ে বলে দেয় এটা এইভাবে করো, ওটা ওভাবে করো, মানে এভাবে রান্নার ব্যাপারে হেল্প করে দেয়। তো সেটাই করি, করতে করতে অনেক কিছু এখন শিখে গেছি। আর কিছু কিছু জিনিস ও পছন্দ করে নিজে হাতে করতে, এটাই। তো যাই হোক, আজকে তো চিকেন ভর্তাটা ওই বানালো, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে মানে চীনা বাদামের কথা যেটা বলছিলাম, চীনা বাদামটা কী বলতো একটু দিলে একটু অন্যরকম লাগে, কিন্তু একটু ভালো করে রান্না করে নিলে সেই স্মেলটা থাকে না। আর দেখো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, কেমন দেখতে হয়েছে অবশ্যই বলবে। আর শেষে একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম, যার জন্য টেস্টটা আরও বেশি সুন্দর হয় আর কি। কসুরি মেথির টেস্টটা বেশ সুন্দর, স্মেলটাও খুব সুন্দর। আর দেখো এখানে দেখলাম কি চিকেন ভর্তাটা অনেকটাই হয়ে গেছে, আজকে আমরা খেয়ে শেষ করতে পারবো না, তো কালকে সকালেও রয়ে যাবে। আর এই জন্য কি একটু আটাটাও বেশি করে মেখে নিলাম, কালকে সকালবেলা উঠেই আর কি মানে রুটি করতে হবে, মাংস করতে হবে, ভাত এইসব করতে অনেকটা সময় লাগবে। এই জন্য আটাটাও একটু বেশি করে মেখে রেখেছি, আটাটাও মেখে রেখে দিলাম। আর হচ্ছে চিকেন ভর্তাও কিছুটা হয়তো থেকে যাবে।
আর যাই হোক, আর তারপর তো কাল সকালবেলা আবার মাংস ভাত এসব হবে যেরকম রোজকার হয়। আবার কালকে সন্ধেবেলা আমাদের ট্রেন আছে বাড়ি যাওয়ার, সেটাও ব্যাপার। সারাদিন আগে থেকে প্ল্যান করে রাখতে হয় কি করবো না করবো। তো যাই হোক, দেখো এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর খুব গরম হচ্ছে, আসলে রুটি করতে গেলে না খুব গরম হয়, ঘাম হয়। আর এই জন্য চলে এসেছি একটুখানি ঘরে, 8:45 মতন বাজছিল, ওই 9টা মতন বাজে আর কি। তো একটুখানি রেস্ট নিয়ে এখন আবার চলে এসেছি রান্নাঘরে খাবার জন্য। খাবার দেবো আর করবো, রাত হয়ে যাচ্ছে। আর আজকে তো লাইভে আসতেই পারলাম না এইসবের জন্যই। তো যাই হোক, তো দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। আর কি বলতো, এই যে Chicken varta, রুটি এইসবগুলো না, মানে সেই মনে হয় সেই ধাবার স্টাইলের খাবার, তো এর সাথে কাঁচা পেঁয়াজটা না হলে ঠিক ভালো লাগে না। আর দেখো এখানে রান্নাটা করেছিলাম তখন বেশ গ্রেভি গ্রেভি ছিল, আর এখন অনেকক্ষণ মানে বেশ কিছুক্ষণ হয়ে গেছে তো টেনে নিয়েছে জিনিসটা, কীরকম শক্ত শক্ত হয়ে গেছে। যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, মানে ভীষণই ভালো হয়েছিল খেতে। আসলে তোমাদের দাদাভাই মাঝে সাঝে রান্না করে এরকম স্পেশাল খাবারগুলো, তো অনেক ধৈর্য ধরে অনেক ভালোবেসে রান্নাগুলো করে, সেটা বোঝা যায়। খাবারগুলো সত্যিই খেতে খুব ভালো হয়, আমি মিথ্যে কথা বলছি না, সত্যিই বলছি। যাই হোক, তো দেখো এখানে হচ্ছে তোমাদের বললাম যে অনেকটাই হয়ে গেছে, তো আমাদের দুজনের নেওয়া হয়ে গেছে, তারপরও দেখো এতটা রয়ে গেছে। তো এটাকে রেখে দিচ্ছি কালকের জন্য। আর আমরা এখন খাবো, অনেকটাই রাত হয়ে গেছিলো। আমরা তো এমনিতে খুব একটা বেশি রাত করি না, তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করি, এক একদিন দেরি হয়ে যায় এই আর কি। তো যাই হোক, চলো আজকের তাহলে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।